নমস্কার বন্ধুরা, Shree Rannaghor সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করছি। আজকে আমি বানাবো সরষে ইলিশ। প্রথমেই আমি এখানে ছ পিস মাছ নিয়েছি। মাছগুলির মধ্যে নুন আর হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। আজকে আমি সরষে ইলিশ বানাবো, কিন্তু এইভাবে যদি সরষে ইলিশ বানান এটি খেতে ভীষণ সুন্দর হয়। মাছগুলির মধ্যে হলুদ আর নুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি সর্ষে আর পোস্ত, যেটি শিলের মধ্যে একদম মিহি করে পেস্ট বানিয়ে নেব। এই সরষে ইলিশ খেতেও যেমন সুন্দর হয়, তেমন খুব সহজে ও তাড়াতাড়ি বানানোও হয়ে যায়। সর্ষে শিলের মধ্যে সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। প্রথমে উনুনটি ধরিয়ে নিয়েছি, তারপর কড়া বেশ করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটি যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে মাছগুলি তেলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে সর্ষে ইলিশটি বানাচ্ছি, একটু হালকা করে ভেজে নেব। মাছের একটা সাইড দিয়ে দিয়েছি, এক সাইড ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে নেব। এইভাবে একদম হালকা করে মাছগুলি ভেজে নেব। প্রথমে মাছের পিসগুলি ভেজে নিয়েছি, তারপর মাছের দুটো লেজা নিয়েছিলাম, সেই লেজা দুটি দিয়ে দেব। মাছের লেজাগুলি ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই অল্প পরিমাণে দিয়ে দেব কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দু মিনিট একটু নাড়াচাড়া করব, তারপর এখানে জল দিয়ে দেব। এখানে আপনারা যতটা পরিমাণ ঝোল রাখতে চান সেই পরিমাণে জলটি ব্যবহার করবেন। জলটি দেওয়ার পর যে ভেজে রাখা মাছগুলি এই জলের মধ্যে দিয়ে দেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। আর এখানে আমি ব্যবহার করছি অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেই সর্ষে পোস্ত বাটাটি দিয়ে দেব। মোটামুটি জল দিয়ে পাঁচ মিনিট ফুটেছে, তারপরে কিন্তু এই সর্ষে পোস্ত বাটাটি দিচ্ছি। সর্ষে পোস্ত বাটা দিয়ে ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। আঁচটি একেবারে কমিয়ে দেব। আর আপনারা এইভাবে একবার সরষে ইলিশ বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আর দশ মিনিট পর ঢাকাটি খুলে দেখব ঝোলটিও আগের থেকে অনেকটা কমে গেছে।
আর মাছটা থেকে সুন্দর একটি গন্ধ ছাড়তে শুরু করেছে আর উপর থেকে তেল ভেসে উঠেছে। মাছগুলি খুব ভালো করে সিদ্ধও হয়ে গেছে। আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝোলটি রাখবেন। দেখুন তৈরি হয়ে গেছে সরষে ইলিশের সুন্দর একটি রেসিপি। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।